দেশ আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। বর্তমান সরকার কৃষকদের জীবনমান উন্নয়ন ও স্বাবলম্বী করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সোমবার লাখাইয়ে কৃষকদের মাঝে বিনামূল্যে সার বীজ কার্যক্রমের উদ্বোধনে এ কথা বলেন আবু জাহের এমপি। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদা সুলতানা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ সদর লাখাই শায়েস্তাগঞ্জ আসনের সংসদ সদস্য আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহের এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ chairman advocate Mushfiul Alam Azad, vice chairman Amirul Islam Alam, মহিলা ভাইস চেয়ারম্যান আলেয়া বেগম। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মাহমুদুল হাসান মিজান। কৃষি কর্মকর্তা অমিত ভট্টাচার্যের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় আলোচনায় অংশ নেন লাখাই থানার অফিসার ইনচার্জ নুনু মিয়া। উপজেলার চারটি ইউনিয়নের ছয় সহস্রাধিক কৃষকের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়।